এখনো বেঁচে আছে, ওতপ্রোতে আছে, হয়তো বা ওদেরই প্ররোচনায় তারপরও কালক্ষেপণ করে নয় মাস পার করা হয়েছে। আমাদের ফাইল রেডি হয়ে সবকিছু ওকে হয়, মন্ত্রণালয় থেকে সকল অধিদপ্তর থেকে সাইন হয়, যখন প্রধান উপদেষ্টার ওখানে যায়, সেখানে গিয়ে যেখানে তিন দিনের ভিতরে ফাইল সাইন হয়ে ফেরত আসে আসার কথা, আসে না, তিন মাস পরে থাকে। আবার যখন আমরা রাস্তায় নামি, আমরা আন্দোলন করি, আমরা যখন প্রেশার ক্রিয়েট করি, তখন তারা একটা মূলা ঝুলিয়ে দেখায় যে এই সমস্যা ওই সমস্যা। আরে ভাই, সেই যে প্রাইমারি স্কুলগুলো আপনারা যে জাতীয়করণ করছেন, আমরা তো দেখছি, সেখান তখন নীতিমালা আপনাদের কোথায় ছিল? তখন এত শর্ত আপনাদের কোথায় ছিল? প্রাইমারির বেলায় কোনো নীতিমালা শর্তের দরকার নাই, আমাদের বেলায় এত নীতিমালা এত শর্ত কেন? এই নীতিমালা শর্ত আর এইসব কথা দিয়ে এইবার আর কাজ হবে না। এইবার এইসব নাটক আমরা ছুটিয়ে দেবো ইনশাল্লাহ। এইবার নাটক ছুটিয়ে দেওয়া হবে। এইবার আমরা এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করেই বাড়ি ফিরবো, নয়তো আমাদেরকে মেরে ফেলবেন, মেরে ফেলেন, এই রাস্তায় মেরে ফেলেন। আমাদের মতো এরকম অবহেলিত মানুষ, আত্মসম্মান যাদের থাকে না, যারা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এসেও যাদের অধিকার আদায় করতে পারে না, তাদের বেঁচে থাকার লাভ নেই। বেঁচে থেকে কি লাভ হবে যদি সম্মানই না থাকে? আত্মসম্মান না থাকলে সেটা সেই জীবন বেঁচে না থাকায়, বেঁচে সেই জীবন মনে করেন যে না বাঁচা থাকাই ভালো। তো যাই হোক, আমরা আমরা একটা কথাই বলবো, সারা বাংলাদেশের যত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা রয়েছে, এখনো যারা মাঠে আসেনি তাদেরকে সকলকে সবাই উদ্বুদ্ধ করুন মাঠে আসার জন্য। যারা আপনারা আছেন, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা এই মাঠ ছেড়ে বাড়ি যাবেন না, আপনারা মাঠ ছেড়ে বাড়ি যাবেন না। হাজারো কষ্ট হলেও মেনে নেন। আমরা জানি আপনাদের অর্থের সংকট আছে, আপনাদের অনেক কষ্ট হয়, কিন্তু যেভাবেই হোক এটা একটা যুদ্ধ, এটা যুদ্ধ। এই যুদ্ধতে আমাদের জয়ী হতে হলে আমাদের ত্যাগ স্বীকার করতে হবে। সেক্ষেত্রে আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আমরা যারা নেতৃবৃন্দ রয়েছি, আমরা হাজারো কষ্ট করতেছি, হাজারো ত্যাগ উপেক্ষা করে আমরা রাস্তায় থাকবো আপনাদের সাথে। যদি এক মাসও লাগে আমরা থাকবো, কিন্তু আপনারা সাধারণ শিক্ষক, আপনাদেরকে করজোরে অনুরোধ করব, আপনারা যেভাবেই হোক বাড়ি থেকে আপনারা প্রয়োজন একটা ছাগল বিক্রি করেন, প্রয়োজনে আপনারা কিছু হাঁস মুরগি বিক্রি করেন, প্রয়োজনে যে কোনোভাবে ম্যানেজ করে আপনারা একটু থাকেন। আপনারা যদি একটা মাস ধৈর্য ধরে থাকতে পারেন, আমরা এর শেষ দেখে ছাড়বো, আমরা এবার শেষ দেখে ছাড়বো। সেই একচল্লিশ বছরের মতো আর কোনো ধোকাবাজিতে আমরা পা দিব না। আজকেও আমরা শিক্ষা উপদেষ্টার ওখানে গিয়েছি, শিক্ষা উপদেষ্টা আমাদেরকে ধোকা দিয়েছে। তিনি আমাদের মতো এই শিক্ষক জাতি গড়ার কারিগর, যেখানে শিক্ষা থাকে না সেই দেশ উন্নত হতে পারে না। একটা দেশ উন্নত হওয়ার পিছনে শিক্ষকরাই ভূমিকা রেখে থাকে। সেই শিক্ষককে উনি আজকে ধোকা দিয়ে বোকা বানিয়েছে। উনি এমন একজন বিশাল কিছু হ্যাডাম হয়ে গেছে, উনি এই শিক্ষকদের সাথে দেখা করতে পারে নাই। আমরাও বলেছি, যেই শিক্ষক উপদেষ্টা শিক্ষকদেরকে অপমান করেছে, দেখা করার মতো সুযোগটুকু হয় নাই, ওই শিক্ষক ওই শিক্ষক উপদেষ্টা আমরা ধিক্কার জানাই। ওই শিক্ষা উপদেষ্টা যে এই শিক্ষকদেরকে